খুব লং টার্মে অনেক ক্ষতি হয়ে যায়, যে এই ক্ষতি আপনি আর কখনোই অ্যাভয়েড করতে পারবেন না। লেফটিস্ট মাইন্ডসেট বলে একটা কথা আছে, এটা এই ভিডিওর আলোচনার একটু বাইরে চলে যাচ্ছে, বাট তারপরে আমি বলি যে লেফটিস্ট মাইন্ডসেটের একটা ব্যাপার আছে। আপনি দেখবেন আমেরিকান পলিটিক্স যারা ফলো করেন, বার্নি স্যান্ডার্সের পলিসি যদি আপনি দেখেন বা লেফটে যারা আছে তাদের পলিসি যদি আপনারা দেখেন, আপনারা এই ব্যাপারটা খেয়াল করবেন যে ট্যাক্স the rich, যারা বড় লোক তাদের অনেক ট্যাক্স দিতে হবে, যারা গরিব তারা কোনো ট্যাক্স দিবে না, তারা বসে বসে খাবে। এরকম একটা কনসেপ্ট নিয়ে কিন্তু ওয়েস্টে, স্পেশালি নর্থ আমেরিকায় রেগুলারলি ডিবেট হয়। এবং আপনি জিনিসটা একটু চিন্তা করেন, একজন জেফ বেজোস যদি পৃথিবীতে না থাকতো তাহলে কি হইতো? একজন জেফ বেজোস যদি পৃথিবীতে না থাকতো, অ্যামাজনে 4 লাখ বা 5 লাখ মানুষ হয়তো কাজ করে, এই 4 বা 5 লাখ এমপ্লয়মেন্ট থাকতো না। সো 4 বা 5 লাখ জব না থাকলে কি হয়? 4 বা 5 লাখ জব না থাকার মানে হইলো এই 5 লাখ মানুষ, যে 5 লাখ মানুষ অ্যামাজন থেকে প্রত্যেক মাসে বেতন পাচ্ছে, এই 5 লাখ মানুষ তো বেতন নিয়ে বালিশের নিচে রেখে দেয় না। এই 5 লাখ মানুষ এই বেতন নিয়ে খাবার কিনে, স্কুলের বেতন দেয়, ঘরের বিভিন্ন জিনিসপত্র কিনে, সিনেমা দেখে ইত্যাদি ইত্যাদি। সো এই টাকাগুলো কিন্তু আবার সার্কুলেট হয়, টাকাগুলো আবার ইকোনমিতে চলে যায় এবং এটা জিডিপিকে বাড়ায়। সো